নাকি? আর এই চৈতন্যের গাড়িতে আমরা সবাই যাইতাম পারবো, যারা যাইতা দিয়ে হাতটা তুলেন। আমার মায়েরা ওপাশ থেকে দেখবা খারাপ অচৈতন্য, আর আপনারা ওপাশ থেকে দেখবা খারাপ অচৈতন্য। চৈতন্যের গাড়ি খেয়ে নিয়ে আইসন আমার মহাপ্রভু কোথায়? শ্রীধাম নবদ্বীপে। আস্তে আস্তে কন্যা, দাঁড়াও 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 দাঁড়াও। শুনে, যারা কীর্তন করতা নাই, হাতের তালি দিতা নাই, ওলা বইয়া থাকবা, তারা মনে করবা অচৈতন্য। হরিবল। আর যারা হাতের তালি দিবেন, মধুর কীর্তন করবেন, মহাপ্রভুর কৃপা লাভ করার বাসনা করবেন, দেখবেন তারা প্রেমানন্দে হাতের তালি দিবেন। মায়েরা একটু গুতা উতা মারঞ্জনে ঘুমো থাকলে, এই টাইমে তো ঘুমো থাকার কথা নেই, এরপরে তো হওয়া যায় না। আমরা যে কলির জীব, আমরা যে কলির জীব রে ভাই, গাড়ি তো ঘুমাই, হ্যাঁ বাড়ি তো ঘুমাই, যেন সে একটু সুযোগ পাই আরাম পাই ঘুমাই যাই। এমন ঘুম ঘুমাই মুখেও ডাকলে আর সেদিন ঘুম ভাঙতো না, আজকে ঘুমাইলে হইতো না, আজকে গৌর প্রেমের অনুরাগে ঢুকমা। হাতটা তুলেন আস্তে আস্তে আস্তে, সবাই হাতটা তুলেন মা, যুবক বন্ধুগণ সবাই আরো জুড়ে। আইলো রে সই কন্যার গাড়ি সোনার নদিয়া।
ওরে আইলো রে সই কন্যার গাড়ি সোনার নদিয়া।
এই যে আপনারা হাত তুলে হাতের তালি দিচ্ছেন, হাতটা তুলেন, মনে হচ্ছে কি জানেন রে ভাই, বৃন্দাবনে ফুল ফুটেছে। হরিবল, যেন বৃন্দাবনে ফুল ফুটেছে, হাত তুলেন। আইলো রে চই কন্যার গাড়ি সোনার নদিয়া।
আয় হায় রে, আইলো রে সই কন্যার গাড়ি সোনার নদিয়ায়।
আয় রে আইলো রে চই কন্যার গাড়ি সোনার নদিয়ায়।
হরে আইলো রে সই কন্যার গাড়ি সোনার নদিয়ায়।
আয় রে রাই কোম্পানি জংশন হইল শ্রীবাসাঙ্গিনাই।
ওরে রাই কোম্পানি জংশন হইল শ্রীবাসাঙ্গিনাই।
আরে আইলো রে সই কন্যার গাড়ি সোনার নদিয়া।
ও হরে আইলো রে সই কন্যার গাড়ি সোনার নদিয়া।
বাইরে শ্রী অদ্বৈত ইঞ্জিনিয়ার আমার নিত্যানন্দ টিকেট গো মাস্টার।
ও হাই রে শ্রীরদয়িত ইন্দিগনিয়ার আমার নিত্যানন্দ টিকেট গো মাস্টার।
গাড়ির ইঞ্জিনিয়ার কে? শ্রী অদ্বৈত প্রভু। আর বয় আসেনি? আমরা হেরান হয়ে গেলাম নাকি গো? একটু গোবিন্দ সেবায় লাগতে পারি না? শ্রী অদ্বৈত ইঞ্জিনিয়ার আর নিত্যানন্দ টিকিট মাস্টার। এই যে যারা নামে প্রেমে ডুবছেন, আপনাদের সিগনেচার হচ্ছে, আপনাদের নবদ্বীপের টিকিট হচ্ছে। হরিবল, হাতটা তুলেন। আমার শ্রী গৌরাঙ্গ ড্রাইভার হইয়া সেই গাড়ি চালাই।
ওরে শ্রী গৌরাঙ্গ ড্রাইভার হইয়া সেই গাড়ি চালায়।
মহাপ্রভু যদি গাড়ি ড্রাইভার থাকেন আর বয় আসেনি দাদা, তে মহাপ্রভুর গাড়িতে যারা উঠবেন প্রেমানন্দে হাত তুলেন একসাথে। আমার শ্রী গৌরাঙ্গ ড্রাইভার হইয়া সেই গাড়ি চালায়।
ও আমার শ্রী গৌরাঙ্গ শ্রী গৌরাঙ্গ ড্রাইভার গো হইয়া সেই গাড়ি চালা।
আরে আইল রে সই কন্যার গাড়ি সোনার নদিয়া।
ও হায় আইলো রে সই তন্নের গাড়ি সোনার নদে আয়।
বাইরে কত ধনী মানি ঘুরে রে পীরে, তারা টিকিট বিনা যাইতে না পারে।
ওরে খুদনে মারি ঘুরে গোপীরে ঠিক আছে বিনা পাইতে না পারে।
ও টিকিট পাসনি করেছে কইরা দে রামানন্দ রায়।
ওটিকের বাস্তি কইরা সে কইরা দে রামানন্দ রায়।
বাইরে আমার নয়ন কয়টা? তাল রাখো দুইটা। দাদা ঠাকুর ঘরের সামনেটা একটু ক্লিয়ার করেন দাদা। আর ওই যে ঠাকুর ঘরে একজন, তার নয়ন কয়টা? কোটি কোটি নয়ন, কুনা খানা ধরবো রে ভাই। কেউ লুকাইয়াও জান বাঁচাইতে পারত না, বাঁচানি যাইব নি।
কত ধনী মানি ঘুরে ফিরে টিকিট বিনা যাইতে না রে, টিকিট বাছনি করে চেক করতেছেন। যারা ভগবানের সঙ্গ দিচ্ছেন তাদের সিগনেচার হয়ে যাচ্ছে, যাচাই বাছাই চলতেছে। যারা এখনো তুলেন নাই হাতটা তুলেন। টিকিট বাছনি করেছে কইরা দে রামানন্দ রায়।
ও ঠিকের বাস্তি খরে বাসরি করেছে খৈরা দে রামানন্দ রায়।
আরে আইল রে সই কন্যার গাড়ি সোনার
আরে আইলো রে সই তন্নের গাড়ি সোনার নদে আয়।
দিন শরতে বলে যার রে কাছে আমার রাধারানীর চার পথের হয়ে আছে।
ওরে দিন
হরি
বলে ধারক কাছে
আহ
দাদারা নিরিসার বাস আছে।
তারা পাঁচ ক্লাস টিকেট কাইটা ব্রজধামে যায়।
তারা পাঁচ ক্লাস টিকেট কাইটা ব্রজধামে যায়।
ও তারা বাস কেলাতে বাস কেলাতে টিকেট কাইটা বাজাদা বাজা
আরে আইল রে চই
গাড়ি সোনার নদিয়ায়।
আইরে আইল রে সই সৈন্যের গাড়ি সোনার নদিয়ায়।
ওরে আইলো রে সই তন্নের গাড়ি সোনার নদে আয়।
আইরে আইল রে সই সৈন্যের গাড়ি সোনার নদিয়ায়।
আরে আইল রে চই কন্যার গাড়ি সোনার।
ও হরে আইলো রে সই তন্নের গাড়ি সোনার নদে আয়।
হরি বল। আমায়রা একদিন দেখলানি এটা ছোট ভাই বাইরা লইছিল ভারতের, যখন জি বাংলা টিভিতে তাকে নেওয়া হয়েছিল তখন তাকে কে একজন বলেছিল হ্যালো, আর সে বলেছিল হাই হ্যালো চালো, আর একবার রাধে রাধে বলো, বলো হরি বলো হরি, তাই গৌর হরি বল। ভক্তগণ, এই শ্রীরামপুরে আমি অনেকবার কীর্তনে এসে গিয়েছি।
এদিকে আমার একটা ছোট একটা বোন, সে মনের আবেগে দেখেন একদম ভক্তের সম্মুখে লজ্জা অভিমান ছেড়ে দিয়ে বলছে, দাদা আপনার গান আমি youtube এ একবার না দেখলে আমার রাত্রে ঘুম আসে না। হ্যাঁ, আপনার গান আমি প্রতিনিয়ত দেখি, আমাকে একটু আশীর্বাদ করুন, আমি যেন মাতা পিতার যেমন ভক্তের চরণ তুলে নিয়ে যেন এই জন্মটা ধন্য করিতে পারি। একটু আশীর্বাদ করবেন বোনটার জন্য, সবাই তাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, যে যেন হৃদয়ে কৃষ্ণ প্রেমের বীজ ফুটিয়ে তুলতে পারে, সে জন্মে জন্মে যেন কৃষ্ণ ভক্তিমতী মায়ের ঘরে জন্ম নিয়ে, কৃষ্ণ ভক্ত বাবার ঘরে জন্ম নিয়ে, এবার জন্মে জন্মে আপনাদের মতো ভক্তের যেন সঙ্গ লাভ করি। ঠিক আছে বোন, যাও। হ্যাঁ, সুধীজন মাতৃমণ্ডলীগণ, আমার আরেকজন দাদা আমাকে দুইশো টাকা দিলেন। এভাবে প্রায় সেদিন আমি সিলেট টাউনে কীর্তনে ছিলাম, প্রায় সাড়ে ছয় হাজার টাকা ভক্তগণ আমার গায়ে লিখে দিয়েছিলেন, লেপন করে দিয়েছিল। হ্যাঁ, গতকালকেও আমি কীর্তনে কইছিলাম, জৈন্তা ছিলাম কীর্তনে, প্রায় একুশশো টাকা। এর আগের দিন হলো উনিশশো টাকা। আমি বৃন্দাবন থেকে আসার সময় একটা গোপাল কিনে এনেছিলাম দাদা। তো আপনারা যারা আমাকে টাকা দিন, ওই টাকাটা বিশ্বাস করেন আমি গোবিন্দের সেবায় লাগাই দাদা, আমার নিজের কোনো ব্যক্তিগত সেবায় লাগাই না। এই যে আপনারা যারা দেন ভগবানের জন্য ফলমূল কিনে নিয়ে গোবিন্দের কাছে সেবা দিই, আর সবার জন্য ভগবানের কাছে একটু প্রার্থনা করি, আশীর্বাদ করি আপনাদের জন্য, কৃষ্ণ পথে যেন সবার আমাদের মতি গতি থাকে। নিতাই গৌর হরিবল রাধেশ্যাম। সুধীজন মাতৃমণ্ডলীগণ, এই গ্রামটা আগেই বলেছি ভগবানের নামের সাথে নিবিড়ভাবে জড়িয়ে আছে দাদা, শ্রী রামপুর হরিবল। এই গ্রামে এখানে ভগবানের একটা মন্দির নির্মাণ হচ্ছে। একটা মিনিট আপনাদের চরণে আমি কথাটা বলছি, একটু মন দিয়ে শুনবেন না, কারণ আপনারা আমাদের সনাতন ধর্মের ভাই। আপনাদের কাছে যদি মনের কথা প্রকাশ করি না দাদা, বলেন কার কাছে বলবো? আপনাদের কাছে যদি প্রকাশ না করি দাদা, কার কাছে বলবো? এই টাকাটা যে আমাকে দিলেন, এই টাকাটাও আমি নেব না, আমি দাদাদের কমিটির কাছে দিয়ে যাব। হ্যাঁ, আমি কয়েক বছর, গত বছর আসতে পারি নাই, দাদারা যখন যোগাযোগ করেছিলেন আমার অন্য স্থানে কীর্তন রাখা ছিল। এই বছর এই তারিখে আমার ভারতে কীর্তন ছিল দাদা। মনে হয় মহাপ্রভু আমার দেশের মানুষের চরণধুলি পাওয়ার সুযোগ করে দিয়েছে। কারণ আপনারা সবাই জানেন ভিসা জটিল ভিসা জটিলতার কারণে আমরা কেউ এখন আমাদের প্রতিবেশী দেশ ভারতে যেতে পারছি না দাদা। হ্যাঁ, তো যাই হোক, এই মন্দিরের এখনো অসমাপ্ত কাজ রয়ে গিয়েছে। আপনারা আমাদের ধর্মে ভাই, আমাদের আপনারা প্রাণের মানুষ, আপনারা আমাদের সবকিছু দাদা।
এই মন্দির নির্মাণ উপলক্ষে নগদ জমা হয়েছে সজল বাড্ডা বাড়ি নাকি দাদা, উনি নগদ দশ হাজার টাকা দিয়েছেন। নিতাই গৌর হরিবল।
রাধে।
আরেকজন করুণা দিলদারপুর বাড়ি কুলাউড়া, আচ্ছা উনিও নগদ পাঁচ হাজার টাকা দিয়েছেন। হরিবল। নির্মল বিশ্বাস শোক বাড়ি, উনিও নগদ পাঁচ হাজার টাকা দিলেন। শ্রীকান্ত দেব দেবনাথ এই শ্রীরামপুরের ভক্ত, উনিও নগদ পাঁচ হাজার টাকা দিলেন। নিতাই গৌর হরিবল। সুধীজন, আমরা বড় দুঃখ করে বা দাদা, আমাদের প্রতিবেশী ধর্ম ইসলাম ধর্ম, দেখবেন তাদের যদি কয়েকজন একটা পরিবার মিলে থাকে, দেখবেন তারা সবার প্রচেষ্টা একটা মসজিদ নির্মাণ করে দাদা। তাদের সকালবেলা সন্তানগুলা মসজিদে যায় এবং তাদের ধর্ম সম্বন্ধে তাদের একজন শিক্ষাগুরু রাখা হয়, ওনার কাছ থেকে ধর্ম জ্ঞান লাভ করেন। কিন্তু আমাদের সনাতন ধর্মের দেখা যায় আমরা এত অগণিত পরিবার থাকতে, একটা গ্রামে কয়েকশো পরিবার থাকতেও আমরা একটা গীতা স্কুল করতে পারি না, একটা মন্দির করতে পারি না। এটা আমাদের ব্যর্থতা দাদা। এই দেখেন এখানে একটা মন্দির, এই গ্রামে যদি কেউ আসে, ওই রাস্তা দিয়ে যদি যায়, আর কিছু করুক না করুক, তার নয়ন যখন ভগবানের এই মন্দিরটা দর্শন করবে, অন্তত পক্ষে না হয় সে অন্তরে একটা প্রণাম। তো সুধীজন, আমার ভক্তগণ, এই মন্দিরের অনেক উন্নয়ন এখনো বাকি রয়ে গিয়েছে। যদি আপনাদের মন্দির আপনাদের সবার মন্দির মনে করে এই ছোট ছোট বাচ্চারা এই মন্দিরে এসে, আমাদের গ্রামে একটা মন্দির আছে রাধাকৃষ্ণ মন্দির, আমি একটা নিমন্ত্রণ পত্র আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আমাদের সানেশ্বর গ্রামে একুশ বাইশ তেইশ মাঘ মাসের বাংলা তারিখ দাদা, একুশ বাইশ তেইশ মাঘ মাসের অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন হবে আমাদের রাধাকৃষ্ণ মন্দিরে। আপনাদের সবার চরণ দুলি আমরা প্রার্থনা করছি। হরিবল, একটু কৃপা করে চরণ দুলি দিবেন, আমরা ধন্য হব। আর সুধীজন, এখানেও একটা মন্দির হচ্ছে, যদি কেউ আমার সনাতন ধর্মের ভাই এটা উঠেলে বইলে রে ভাই দুইশো একশো টাকা বিল যায়, বালা একটা রেস্টুরেন্টে বইলে পাঁচশো টাকা বিল উঠে। ভগবানের নামে যদি একটু সবাই কৃপা করে হাতটা বাড়িয়ে দেন, দেখবেন আমাদের সবার মঙ্গল হবে। ভগবানও আপনাদেরকে আরো বেশি বেশি কৃপা করবে। ভগবানের নামে দিলে ভগবানও আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করবেন। হরিবল। একটু যদি সবাই কৃপা করেন, বলেন কে কত দিবেন, কে কি দিবেন, একটু যদি আপনারা যুবক বন্ধুগণ, মাতৃমণ্ডলীগণ, পিতৃ দেবতাগণ একটু যদি সাহায্য করেন, আপনাদের চরণে আমি নিবেদন করছি। আমার সনাতনদের মনে অনেক ভাই আছে, একটু কৃপা করে বলুন, কারণ আমাদের সময় নাই, আমরাও অন্য স্থানে কীর্তনে চলে যাব দাদা। আর যদি ভগবানে বাঁচিয়ে রাখেন, হয়তো আপনাদের সাথে এভাবে কোনো ভক্তের সঙ্গে দেখা হবে, নাহলে হয়তো এটাই জীবনের শেষ দেখা। কারণ রে ভাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই।
এইদিকে আমার একজন দাদা নাম, একজন কৃষ্ণ ভক্তিমতী মা রীনা বিশ্বাস, দাদা টাকাটা নেন, একজন কমিটির দাদা এখানে আসে। রীনা বিশ্বাস আমার একজন কৃষ্ণ ভক্তিমতী মা, নগদ পাঁচশো টাকা দান করলেন। নিতাই গৌর হরি বল। ধরেন দাদা টাকাটা ধরে, এটাও রাখেন। আর কেউ বলবেন? দয়া করে একটু কৃপা করুন, একশো টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা, যার যা ভালো লাগে রে ভাই, এই ভগবানের বিগ্রহের দিকে চেয়ে একটু কৃপা করুন। এই গ্রামের অনেক যুবক বন্ধুরা এখানে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, সবাই একটু কৃপা করলে দেখবেন তাদের এই মন্দিরটা আগামী বছর আস্তে আস্তে আরো অনেক সুন্দর হয়ে যাবে। এটা আমাদের সবার মন্দির দাদা। এই টাকাটা কে দিয়েছে? নাম কি? অমরজিৎ বিশ্বাস, শ্রীরামপুরের আমার আরেকজন কৃষ্ণ ভক্ত দাদা, শালদিঘা। আচ্ছা, শালদিঘা কিন্তু আমার মামার বাড়ি, হরিবল। সেই দেশের মানুষ। একটা মিনিট, পাঁচশো টাকা দিলেন, একটা উলুধ্বনি মায়েরা দিতা নাইনি। একটা মিনিট দাদা। দিলীপ বিশ্বাস।